বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কতবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন? হুম, বলারই তো তিনবার।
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 এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে তিনবার বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন।
অনেক সপ্তাহ
হুম, বলতে হবে পলাশী যুদ্ধ হয় কত সালে? পলাশী যুদ্ধ হয় কত সালে? হুম,
অপশন।
কত সালে পলাশী যুদ্ধ হয়? অপশন ষোলোশো সাতান্ন, সতেরোশো সাতান্ন, আঠারোশো সাতান্ন, উনিশশো সাতান্ন।
উনিশশো সাতান্ন।
মাইমুনা। হ্যাঁ, উনিশশো সাত,
উনিশশো সাতান্ন।
আঠারোশো সাতান্ন।
সরি, সঠিক উত্তর হচ্ছে সতেরোশো সাতান্ন।
What the fuck?
সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ সংগঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্টের নাম কি? হুম,
ম্যানগ্রোভ বন।
পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্টের নামটা কি হইব? পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট কোনটা? ম্যানগ্রোভ।
সুন্দরবন।
Amazon.
সঠিক উত্তর হচ্ছে সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন।
না, এটা আমি কই। ও আচ্ছা, ঠিক আছে। ধ্যাৎ, আচ্ছা।
কি ভুল করে ফেলছে। হুম,
পাড়াটা দূর, এটা কোনো কথা?
আরো দুইটা বাকি আছে, সমস্যা নাই।
মাত্র দুইটা।
হুম,
তোর।
নেক্সট কোশ্চেন, হুম,
আতো বাড়িতে দুধ পাইতেছে না।
পৃথিবীতে কোন গ্রুপের রক্তের মানুষ সবচেয়ে বেশি?
ও পজিটিভ।
ও।
ও, পজিটিভ বলতে হবে না। হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে ও। Last question.
এ এটা কথা স্যার এত।
হুম, লাস্ট কোশ্চেন হচ্ছে মুক্তিযুদ্ধের সময় চারটা খেতাব দেওয়া হয়েছিল, বলতে হবে দ্বিতীয় সর্বোচ্চ খেতাব কোনটি? বীর প্রতীক, বীর উত্তম, এরপরে বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ, বিভিন্ন কিছু আছে না?
হুম।
এর মধ্যে সর্বোচ্চ কোনটা? আমি দ্বিতীয় সর্বোচ্চ সম্মানের দিক দিয়ে মুক্তিযুদ্ধের দ্বিতীয় সর্বোচ্চ খেতাব কোনটি?
দিয়া তুই।
মুক্তিযুদ্ধের দ্বিতীয় সর্বোচ্চ খেতাব কোনটি? হুম,
অপশন গুলো আবার কর।
যেমন তোমার কাছে বীর শ্রেষ্ঠ আছে, বীর প্রতীক আছে, বীর উত্তম আছে, বীর বিক্রম, এই চারটা আমি এলোমেলো বলেছি, বলতে হইব
বীর বিক্রম।
বীর বিক্রম।
বীর উত্তম।
সঠিক উত্তর হচ্ছে বীর উত্তম। তাহলে সেই হিসেবে বিজয়ী হচ্ছে এক্সেলেন্ট মাইমুনা।
হুম।
কংগ্রাচুলেশন।